উফ, কি একটা জঙ্গলের ভিতর দিয়ে যাওয়া লাগে নানিদের বাসায়। ড্যাডকে আমি কয়বার করে বললাম, না ড্যাড আমি যাব না। কোন দিক দিয়ে আবার রাসেল ভাইপার চলে আসে তার নাই কোনো ঠিক। উফ, নানিরা কি আর বাড়ি বানানোর জায়গা পেল না? শেষমেশে জঙ্গলের ভিতর দিয়ে যাওয়া লাগে। এই বাড়িতে খুব বোরিং বোরিং লাগছে। আর রোডটা অনেক আজকে চড়া। আজকে সূর্য মামা কি আমার উপরে খেপে আছে নাকি? না, আর গ্রামে থাকবো না, ঢাকা চলে যাব, এখানে ভাল লাগে না। অনেকক্ষণ ধরে কথা বলতে বলতে আমার গলাটা শুকিয়ে গিয়েছে, একটু ওয়াটার খেতে হবে। হে ব্রো, এ ব্রো, এখানে ওয়াটার কোন জায়গায় পাই? আমার পানি পিপাসা লাগছে, ওয়াটার ওয়াটার।
এই মিয়া, আমি ইংলিশ কিছু বুঝি না, বাংলায় কন।
ও ভুলেই তো গেছি, এখানে আবার গ্রামের ক্ষেত। ও ভাই, পানি পানি, আমার গলাটা শুকিয়ে গেছে, পানি লাগবে, পানি।
ভাই, ওই যে পানি যান, ওই জায়গাতে খায় হেন।
হ্যাঁ, ওগুলো কি পানি? ওগুলো কি খাওয়া যাবে? এগুলো থেকে গ্রামের ক্ষেত, এই জন্য আমি গ্রামে আসতে চাই না। এটা সব ক্ষেত।
ঢাকা শহর থেকে পুরো ম্যাজিস্ট্রেটে পোলায়া পড়ছে।
এখানে আবার কি হচ্ছে? হে ব্রাদার, হে ব্রাদার, এখানে কি হচ্ছে?
ভাই, আমি তো এখানে মাছ ধরছি।
এখানে মাছ ধরা হচ্ছে? এখানে মাছ কোথায়? হ্যাঁ,
আপনি কি মাছ ধরবেন? আসেন।
লাভ নেই, আমি একটু ও সি সো গোবর, এজন্য আমি গ্রামে আসতে চাই না, তাও আমাকে ড্যাড জোর করে পাঠিয়ে দিয়েছে। আমি গ্রামে আসতে চাই না, গ্রামের এটা পরিবেশ সো নোংরা পরিবেশ। হ্যাঁ, গ্রামে আমি আসতে চাই না, তাও আমাকে ড্যাড জোর করে গ্রামে পাঠিয়ে দিয়েছে।